73 ধারা। হ্যাঁ, আজকে আমাদের আলোচনার বিষয় হবে ফৌজদারী কার্যবিধি আইন এর নতুন যে সংশোধনী দুইটা ধারা আছে এখানে 173-এর স টাইপেন ক, 173-এর স টাইপেন খ। এই ধারা দুইটা খুবই একটি গুরুত্বপূর্ণ ধারা দুইটা। একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন। অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা বলা আছে 173-এর স টাইপেন ক ধারা। অর্থাৎ মামলা তদন্তকারী কর্মকর্তা মামলা তদন্ত কাজ পরিচালনাকালে যদি পুলিশ কমিশনার, পুলিশ সুপার বা ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো পুলিশ অফিসার মামলার অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য মামলা তদন্তকারী কর্মকর্তাকে নির্দেশ দিবে। এমসিকিউ হইতে পারে যে কে কে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিতে পারে। কতি হচ্ছে পুলিশ কমিশনার, খতি হচ্ছে পুলিশ সুপার, গতি হচ্ছে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো পুলিশ অফিসার, ঘতে হচ্ছে উপরের সব কয়টি। তার মানে উত্তর হবে উপরের সব কয়টি। এরপরে যে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন কখন দাখিল করার জন্য নির্দেশ দিতে পারে, তখন মামলা তদন্ত চলাকালীন সময় মামলার তদন্তের অগ্রগতি জানার জন্য অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিতে পারেন। এটা বলা আছে 173-এর স টাইপেন ক ধারা। এখন 173 স টাইপেন কতে আমরা তো প্রথমে কি জানলাম যে তদন্তকারী কর্মকর্তাকে পুলিশ কমিশনার, পুলিশ সুপার আর কে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো পুলিশ অফিসার অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিলেন। এখন এই যে তদন্তকারী কর্মকর্তা তিনি অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করবেন এবং এই দাখিল করার পরে পুলিশ কমিশনার, পুলিশ সুপার দেখতে পারলেন যে এখানে কোনো একজন আসামির বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি, এইরূপ একটা তদন্ত প্রতিবেদন দাখিল করলেন তদন্তকারী কর্মকর্তা। যদি এরকম দাখিল করে থাকেন, তখন ওই আসামিকে যে প্রতিবেদন যে তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি, এই প্রতিবেদনটা এই পুলিশ সুপার, পুলিশ কমিশনার তিনি কি করবেন, এখতিয়ার দিন যে ম্যাজিস্ট্রেট আছে ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করার জন্য নির্দেশ দিবে। তখন এখতিয়ার দিন ম্যাজিস্ট্রেট তিনি আবার কি করবে, এই প্রতিবেদন পাওয়ার পরে তিনি ওই আসামিকে এই অপরাধের দায় থেকে তিনি কি করবেন, তাকে অব্যাহতি দিবেন, সাময়িকভাবে অব্যাহতি দিবেন, মানে অস্থায়ীভাবে, যেটাকে বলে অস্থায়ীভাবে অব্যাহতি দিবেন, অর্থাৎ সাময়িকের জন্য অব্যাহতি দিয়ে রাখবে। আর বাকি আসামির বিরুদ্ধে তদন্ত কাজ পরিচালনা করার জন্য নির্দেশ দিবে। এখন এই যে আমরা যেটুক জানলাম, এটার মূল থিমটা কি, সেটা বলছে যে মামলা তদন্তকারী কর্মকর্তাকে পুলিশ সুপার, পুলিশ কমিশনার তিনি কি করবেন, অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিবেন। আর এই নির্দেশ পাওয়ার পরে এই তদন্তকারী কর্মকর্তা যে তদন্ত করছেন সেই তদন্তর যে রিপোর্ট, সেখানে দেখা গেল যে তিনি রিপোর্ট দাখিল করলেন যে কোনো একজন আসামির বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য পাওয়া যায়নি। তখন এই পুলিশ সুপার বা পুলিশ কমিশনার স্যার বলবেন যে আপনি এই রিপোর্টটা আমাদের এখতিয়ার দিন যে ম্যাজিস্ট্রেট আছে বা বিচারক আছে তার বরাবর এই তদন্ত প্রতিবেদনটা প্রেরণ করেন। আর এই তদন্ত প্রতিবেদন ওই এখতিয়ার দিন ম্যাজিস্ট্রেট বা জজ তিনি পাওয়ার পরে তিনি কি করবেন, তিনি হচ্ছে এই আসামিকে অস্থায়ীভাবে এই মামলা থেকে অব্যাহতি দিবেন এবং বাকি আসামিদের বিরুদ্ধে তদন্ত চলমান রাখার জন্য নির্দেশ দিবেন। এবং পরবর্তীতে যখন মামলা তদন্ত কাজ সম্পূর্ণ করাকালে যদি মামলা তদন্তকারী কর্মকর্তা এই যে আসামিকে অস্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ পান, তাহলে তিনি চার্জশিটের সময় তাকে অভিযুক্ত করে কি করবেন, চার্জশিট দাখিল করবেন। এবং এই চার্জশিট পাওয়ার পরে ওই সংশ্লিষ্ট আদালত ওই আসামিকে আবার কি করবেন, এই মামলার সাথে তাকে সংযুক্ত করবেন, অর্থাৎ বিচার কার্যক্রম পরিচালনা করবেন সংযুক্ত করে। এটাই ছিল আমাদের 173 শ টাইপেন ক ধারা। আর এর সাথে আমরা পিআরবি 272 ব্যবহার করব। তাহলে হ্যাঁ,
এটা করার মানে কি? এটার মানেটা বুঝি নাই।
বুঝি না।
এই যে কিছুদিনের জন্য তাকে ইয়া করলো, সাময়িকভাবে তাকে
আমি আপনার কথা বুঝছি, আপনার কথার আমি জবাবটা দিচ্ছি। এখানে এই আইনটা যে কারণে করা হয়েছে তা যেটা বোঝাতে চাচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা মামলা হলো, এখন আপনি নির্দোষ, কিন্তু আপনার এই মামলার লাস্ট ফিনিশিং না হওয়া পর্যন্ত আপনাকে দায় থেকে অব্যাহতি দিতে পারতেছে না।
তখন এই আইনটা করার কারণ আছে যে একটা মামলা তদন্ত কার্যক্রম দেখা যায় যে বর্তমান পুলিশ অফিসার আমরা 6 মাস 1 বছর ধরেও তদন্ত কাজ করে থাকি, কিন্তু আদালত বা কাগজ কলমে তো দেখা যায় যে 3 মাস বা 120 দিনের মধ্যে তদন্ত কাজ সম্পূর্ণ করার কথা, কিন্তু 6 মাস হয়ে যায়, 7 মাস হয়ে যায়, কিন্তু একজন নির্দোষ ব্যক্তি 6-7 মাস দেখা গেছে যে সে এদিক ওদিক পলায় থাকে, ই করে, জামিন হয় না। এই জন্য এই আইনটা তৈরি করছে যে যাতে কোনো নির্দোষ ব্যক্তি যাতে দোষী সাব্যস্ত না হয় বা সে যাতে হয়রানির শিকার না হয়। এই জন্যই তদন্ত দেখা গেছে যে 1 মাস পরেই পুলিশ কমিশনার বা পুলিশ সুপার বললো যে ওই মামলা সম্পর্কে আইও সাহেব আমার একটা প্রতিবেদন দেন যে আপনি এই পর্যন্ত কি পেলেন। তখন আইও সাহেব বললো যে স্যার আসামি আছে 10 জন, এর মধ্যে আমি 9 জনের বিরুদ্ধে আনিত অভিযোগ সত্যতা পাওয়া গেছে, কিছু কিছু সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, কিন্তু স্যার একজন আসামির বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি। তখন বললো যে তাহলে তো ওই আসামিকে এই মামলা থেকে আপাতত অব্যাহতি দেওয়ার ব্যবস্থা করেন, আপনি এই ওর বিরুদ্ধে একটা প্রতিবেদন দেন, ওই প্রতিবেদনটা আমরা সংশ্লিষ্ট আদালতে প্রেরণ করি। তখন আদালত তাকে এই দায় থেকে আপাতত অব্যাহতি দিয়ে রাখলো। পরবর্তীতে যদি এর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আর না পেলো তাহলে তো সে মামলা থেকে খারিজি হয়ে গেল। আর পরে দেখা গেছে এখানে আবার দ্বিতীয় অপশনটা রাখছে যে প্রথম দিকে পাওয়া যায় নাই, কিন্তু আরো 3 মাসে তদন্ত কাজ পরিচালনা করার পরে দেখা গেছে কোনো একটা ক্লু ওই আসামির বিরুদ্ধে পাওয়া গেছে। তখন কি করা যাবে? এই আসামি কিন্তু একবার তো দায় থেকে অব্যাহতি দিয়ে দিছে, তাহলে কি তাকে আর ইনক্লুড করা যাবে না? এখন বলছে যে হ্যাঁ, তার বিরুদ্ধে যদি পরবর্তীতে কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় তাহলে মামলা তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে ওই একই সাথে চার্জশিট দিয়ে দিবে এবং আদালত তাকে আবার বিচার কাজের সম্মুখীনে অংশগ্রহণ অর্থাৎ বিচার কাজ পরিচালনা করবে। আর যদি পাইল না তাহলে তো এই দায় থেকেই সে মুক্তি পেয়ে গেল, এই মামলা থেকে তাকে রেহাই দেওয়া হলো। এবার কি বুঝতে পারছেন কথাটা নাজমুল সাহেব? জি, এটাই যে ওই ব্যক্তি যদি কোনো অপরাধ না করে তাহলে তাকে দায় থেকে মুক্তি দিয়ে রাখলো, আর পরবর্তীতে যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে তাকে আবার এখানে দুইটা অপশনই রাখছে যে প্রথমে আপনাকে দায় দিয়ে দিছি, তার মানে এই না যে আপনার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আপনাকে আনা যাবে না। এখানে বলছে যে আপনার বিরুদ্ধে পরবর্তীতে কোনো অভিযোগ পাওয়া গেলে বা কোনো সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে এই মামলার সাথে আপনাকে সংযুক্ত করে দেওয়া হবে। এটা ছিল হচ্ছে আমাদের 173 শ টাইপেন ক, যেটা নতুন ধারা সংযোজন হয়েছে।
173 শ টাইপেন খতি বলছে যে এই যে মামলা তদন্তকারী কর্মকর্তা যেদিন এই যে এজাহার পেলেন বা মামলার সংবাদ পাইলেন, সেই দিন থেকে 60 কার্য দিবসের মধ্যে মামলা তদন্ত কাজ সম্পূর্ণ করতে হবে। এই যে আমি যে 6 মাস, 3 মাস, 9 মাসের কথা বললাম, এখন এই যে দেখেন 173 শ টাইপেন খতি বলছে যে মামলা তদন্তকারী কর্মকর্তা তথ্য প্রাপ্তির তারিখ হতে কতদিন, 60 কার্য দিবস, দিন না, 60 কার্য দিবসের মধ্যে এই মামলা তদন্ত কাজ শেষ করার জন্য বলা হয়েছে। কত ধারা? 173-এর শ টাইপেন ক্ষয়ের ক্লোজ একে বলা আছে। এখন আপনারা কার্য দিবস সম্পর্কে কি সবাই জানেন? কার্য দিবসটা বলতে বোঝায় সরকারি যে দিনগুলো, অর্থাৎ ছুটির দিনগুলো বাদ, সরকারি যে ছুটির দিনগুলো আছে এইগুলো বাদ দিয়ে বাকি যে দিনগুলো পড়ে সেই দিনগুলোকে যোগ করতে হবে 60 দিন। অর্থাৎ আমরা জানি শুক্র শনিবার 2 দিন বাদ যাবে, তার মানে সপ্তাহে 5 দিন সময় পড়লো। এই 5 দিনের মধ্যে আবার যদি একটা দিন বিশেষ কোনো ছুটি থাকে, যেমন 16ই ডিসেম্বর, তাহলে ওই দিনটাও বাদ গেল, তাহলে ওই সপ্তাহে 4 দিন কার্য দিবস পড়লো, 4 কার্য দিবস পাইছে। এরকম টোটাল 60 কার্য দিবসের মধ্যে এই মামলা তদন্তকারী কর্মকর্তা তার তদন্ত কাজ সম্পূর্ণ করতে হবে। যদি এমসিকিউ আসে যে কত দিনের মধ্যে মামলা তদন্ত কাজ সম্পূর্ণ করতে হবে, দিল 60 কার্য দিবস, 90 কার্য দিবস, 60 দিন, 90 দিন, তাহলে উত্তর হবে 60 কার্য দিবস। এটা বলা আছে এই যে 173 শ টাইপেন ক্ষয়ের ক্লোজ একে। 173 শ টাইপেন ক্লোজ দুইয়ে যেটা বলছে যে এই সময়ের মধ্যে যদি মামলা তদন্তকারী কর্মকর্তা তার মামলা তদন্ত কাজ যদি সম্পূর্ণ না করতে পারে, অর্থাৎ এই 60 কার্য দিবসের মধ্যে যদি সে তদন্ত কাজ সম্পূর্ণ না করতে পারে, তাহলে সে কি করবে? কেস ডায়েরিতে বিষয়টা লিপিবদ্ধ করে কেস ডায়েরি সহ এই সংশ্লিষ্ট আদালত বরাবর একটা লিখিত আবেদন দিবেন যে আমি নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত কাজ সম্পূর্ণ করতে পারিনি, আমাকে আরও 30 দিন বা 60 দিন বা 10 দিন সময় বর্ধিত করার জন্য একটা লিখিত আবেদন দিবেন। এই আবেদনের আবার একটা অনুলিপি তার সংশ্লিষ্ট যে ঊর্ধ্বতন কর্মকর্তা তার নিকটও প্রেরণ করতে হবে। তার মানে কি, এই যে 60 কার্য দিবসের মধ্যে সে পারলো না, সে আরো অতিরিক্ত সময় সে কি করবেন, একটা লিখিত আবেদন করবেন, তার অনুলিপি তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিকট প্রেরণ করবেন।
এখন এই যে এটা হলো বলা আছে 2-এ, আর 3-এ যেটা বলা আছে যে এই আবেদন পাওয়ার পরে সংশ্লিষ্ট আদালত এটাকে যাচাই বাছাই করবেন, তাদের কাছে যুক্তিযুক্ত হলে ওই তদন্তকারী কর্মকর্তাকে বর্ধিত সময় দিবেন। কিন্তু এখানে কিন্তু অন্যান্য আইনে কিন্তু বলে দিছে যে আপনি 30 দিনের জন্য আবেদন করতে পারেন, আপনাকে বর্ধিত সময় 30 দিন, কিন্তু এখানে কোনো নির্দিষ্ট সময়ের কথা বলে নাই যে বর্ধিত সময় কতদিন দিবেন বা সে কতদিনের জন্য আবেদন করবেন, এই কথা কিন্তু এখানে বলা নাই। এখন 3-এ যেটা বললো যে 2 ধারা মোতাবেক সে আবেদন করলো, এই আবেদনটা আদালতে গ্রহণযোগ্য হলো, আদালত তাকে কি করলো, তাকে বর্ধিত সময় দিল এই মামলা তদন্ত করার জন্য। 3 ধারা মোতাবেক সে বর্ধিত সময় পেল। 4 ধারায় বলছে যে এই বর্ধিত সময়ের মধ্যে যদি সে মামলা তদন্ত কাজ সম্পূর্ণ করতে না পারে তাহলে তিনি কি কারণে পারলেন না সেই বিষয়ে আদালতে একটা ব্যাখ্যা দিবেন এবং তার এই যে সুপারভাইজিং অফিসার অর্থাৎ তদন্ত যিনি সুপারভাইজার করবে যে অফিসার, সেই অফিসারকেও তার একটা অনুলিপি দিয়ে জানাবেন যে স্যার আমি এখনো পর্যন্ত তদন্ত কাজ সম্পূর্ণ করতে পারিনি, কি কারণে পারিনি সে ব্যাখ্যা সহকারে তিনি দিবেন। এটা বলা আছে 4। 5-এ যেটা বলা আছে যে দাখিলকৃত ব্যাখ্যা অথবা তিনি ব্যাখ্যা দাখিল করেন নাই, মানে এই সময়ের মধ্যে সে তদন্ত করতে পারেন নাই সে বিষয়ে কোনো দাখিল মানে ব্যাখ্যা দাখিল করেন নাই যে আমি এই কারণে করতে পারিনি, বা তিনি দাখিলও করছেন। দুইটা কথা বলা আছে যে সে দাখিলকৃত ব্যাখ্যা অথবা তিনি দাখিলকৃত ব্যাখ্যা দেন নাই, সেক্ষেত্রে তখন ম্যাজিস্ট্রেট কি করবেন, এই আয়ুকে পরিবর্তন করে নতুন একজন আয়ুকে তদন্ত কাজ পরিচালনা করার জন্য নির্দেশ দিবেন এবং পাশাপাশি এই আয়ুর যদি কোনো অদক্ষতা দেখা দেয় যে তিনি সঠিকভাবে মামলা তদন্ত করতে ব্যর্থ কি কারণে, সেটা যদি যুক্তিযুক্ত না হয় তাহলে এই আয়ুর বিরুদ্ধে প্রয়োজনীয় চাকরি বিধিমালা অনুসারে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিবেন। এটা বলা আছে এই 5 ধারা। আপনারা কি বুঝতেছেন? সবাই কি অফ হয়ে গেলেন নাকি? হ্যাঁ না একটু লেখেন, আগের দিনের মতো আবার একা একা ক্লাস করতেছি কিনা। তাহলে আমরা আগে 5টা 5 পর্যন্ত একটু 173-এর শর্ট টাইপেন ক্ষয়ের ক্লোজ একে বলছে যে 60 কার্য দিবসের মধ্যে তদন্ত কাজ সম্পূর্ণ করতে হবে। 173-এর ক্ষয়ের ক্লোজ 2-এ বলছে যদি এই সময়ের মধ্যে যদি আপনি তদন্ত কাজ সম্পূর্ণ করতে না পারেন তাহলে আপনি কেস ডায়েরি সহ একটা লিখিত বর্ধিতর জন্য একটা লিখিত আবেদন করবেন।
এরপরে যদি আপনি এই সময়ের মধ্যে, এই বর্ধিত সময়টা দিয়ে বলছে, তখন আদালত তাকে বর্ধিত সময় দিবে, সেই সময়ের মধ্যে সে তদন্ত কাজ সম্পূর্ণ করার জন্য আদালত বলছে 3-এ। 4-এ বলছে যে এই বর্ধিত সময়ের মধ্যে যদি সে তদন্ত কাজ সম্পূর্ণ না করতে পারে তাহলে সেই সম্পর্কে একটা ব্যাখ্যা দিবে। 5-এ বলছে যে এই ব্যাখ্যা বা সে কেন ব্যাখ্যা দিল না এই বিচার বিশ্লেষণ করে যদি দেখে যে এই আয়ুর গাফিলাতি আছে, তখন তার বিরুদ্ধে চাকরি বিধিমালা অনুসারে ব্যবস্থা নিবে, পাশাপাশি এই আয়ুকে চেঞ্জ করে নতুন একজন আয়ু এখানে নিয়োগ করবে। এটা বলছে 5-এ। 6-এ যেটা বলছে যে যদি আয়ু চার্জশিট দাখিল করে থাকেন তাহলে এই চার্জশিট পর্যালোচনা করে যদি দেখেন যে এখানে আয়ু সাহেব লেখছে যে সাক্ষ্য প্রমাণ পর্যাপ্ত পাওয়া না যাওয়ার কারণে এই যে আসামির মধ্য থেকে অমুককে সাক্ষী হিসেবে গ্রহণ করা যেতে পারে, যেটাকে আমরা রাজ সাক্ষী বলি। তাহলে 6-এ কি বললাম? 6 আছে তদন্ত প্রতিবেদনে উপকরণ সন্তুষ্টি হলে মামলার সাক্ষী হওয়ার জন্য ন্যায় বিচারের স্বার্থে আদালত কি করবে, ওই যে ওদের মধ্যে থেকে কোনো একজন ব্যক্তিকে সাক্ষী হিসেবে কে গ্রহণ করবে, যেটাকে আমরা রাজ সাক্ষী বলি। এটা 6 বলা আছে। সাথে যেটা বলা আছে যে এই সাক্ষী তার কাছ থেকে নেওয়ার ফলে মামলার বিচার কাজ পরিচালনার শেষে যখন রায় ঘোষণার পূর্বে আদালত দেখতে পারল যে এখানে মামলা তদন্তকারী কর্মকর্তার কিছু গাফিলতি ছিল, সে সঠিকভাবে মামলা তদন্ত করেন নাই এবং সে এই আসামিকে বাঁচানোর জন্য সে তাকে সাক্ষী হিসেবে কি করছে, সাক্ষী হিসেবে তৈরি করে গেছেন এবং তিনি পর্যাপ্ত আলামত সংগ্রহ করেন নাই অথবা আলামতগুলো মেডিকেল পরীক্ষা করেন নাই অথবা বিশেষজ্ঞদের মতামত নেন নাই, এখানে তদন্ত কর্মকর্তার গাফিলতি পরিলক্ষিত হয়েছে। তখন এই সাথে আবার বলছে যে ওই তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে আবার চাকরি বিধিমালা অনুসারে প্রয়োজনীয় যে ব্যবস্থা গ্রহণ করার দরকার সেই ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিবে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের এই যে তদন্ত প্রক্রিয়ার কার্যক্রম। আমি একটু সার সংক্ষেপ বলি, এত সময় তো অনেক কথা বলছি। সার সংক্ষেপ যেটা আপনারা লিখবেন যদি আসে যে ফৌজদারী কার্যবিধি আইনের মামলা তদন্ত প্রক্রিয়া সমূহ আলোচনা করো, তাহলে এটা হচ্ছে 173 শর্ট হাইফেন খ ধারা মোতাবেক আপনার মামলা তদন্ত প্রক্রিয়া। এখানে শর্ট হাইফেন ক্ষয়ের ক্লোজ একে বলছে যে 60 কার্য দিবসের মধ্যে তদন্ত সম্পূর্ণ করতে হবে।
তারপরে ক্ষয়ের দুয়ে বলছে যে এই সময়ের মধ্যে যদি তদন্ত কাজ সম্পূর্ণ না করতে পারেন তাহলে তিনি কেস ডায়েরি সম্মিলিত লিখে তিনি মামলা বর্ধিত সময়ের জন্য আবেদন করবেন। তিনে বলছে যে এই আবেদন ম্যাজিস্ট্রেট যদি যুক্তিযুক্ত মনে করে তাহলে তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত করার জন্য তাকে বর্ধিত সময় দিবেন। চারে যেটা বলছে যে বর্ধিত সময়ের মধ্যে যদি সে তদন্ত কাজ সম্পূর্ণ না করতে পারে তাহলে সেই বিষয়ে সে কি করবে, সময় একটা ম্যাজিস্ট্রেটকে জানাবে এবং তার যে তদন্ত তদারকি যে অফিসার তাকেও জানাবে। পাঁচে বলছে যে তিনি যে ব্যাখ্যা দিলেন বা ব্যাখ্যা দিলেন না এই কারণে তাকে পরিবর্তন করে নতুন একজন আয়ু দিবে, অর্থাৎ পাঁচে হচ্ছে নতুন একজন আয়ু দিবে। আর ওই আয়ু অর্থাৎ প্রথম যে আয়ু সেই আয়ু যদি এখানে তদন্ত করতে ব্যর্থ হয়েছে কি কারণে সেটা যদি যুক্তিযুক্তভাবে প্রমাণ না করতে পারে তাহলে তার বিরুদ্ধে চাকরি বিধিমালা অনুসারে ব্যবস্থা নেবে। এটা বলা হয়েছে পাঁচে। ছয়ে বলছে যে তদন্ত প্রতিবেদন তো দাখিল করলো, অর্থাৎ 5 ধারার প্রযোজ্য নয়, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে সে তদন্ত প্রতিবেদন দাখিল করছে, কিন্তু তদন্ত প্রতিবেদন দাখিল করার পরে এখানে দেখা গেছে যে মামলা তদন্তকারী কর্মকর্তা বলছে যে ন্যায় বিচারের স্বার্থে এখানে আসামি রহিমকে সাক্ষী হিসেবে গ্রহণ করা যেতে পারে, এটা বলছে। এটা হচ্ছে 6। সাথে বলছে যে তখন আদালত তাকে সাক্ষী হিসেবে গ্রহণ করে মামলা বিচার কাজ পরিচালনার শেষ পর্যায়ে দেখলো যে যাকে সাক্ষী হিসেবে গ্রহণ করা হয়েছে সেই ছিল প্রকৃত আসামি। মামলা তদন্তকারী কর্মকর্তা তাকে বাঁচানোর জন্য তাকে সাক্ষী হিসেবে আদালতে গ্রহণ করার জন্য কি নির্দেশ দিচ্ছেন, মানে দাবি করছেন। পাশাপাশি আরও দেখলেন যে এই মামলা তদন্তকারী কর্মকর্তা সঠিক সময় সঠিক তদন্ত করেন নাই, সঠিক আলামত উদ্ধার করেন নাই এবং আলামত বিশেষজ্ঞদের মতামত নেন নাই, এই এতগুলো কাজ সে করছে, ত্রুটিপূর্ণ কাজ। এই জন্য সাথে এই যে 173 ক্ষয়ের সাথে বলছে যে ওই তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে প্রয়োজনীয় অর্থাৎ চাকরি বিধিমালা অনুসারে তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার দরকার সেই ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিবেন। এটা বলা আছে হচ্ছে আমাদের এই যে 173-এর স টাইপেন ক্ষয়ের 1 2 3 4 5 6 ধারা এবং 7 ধারা পর্যন্ত আলোচনা।